না, আমি একদমই মনে করি না আমি বেআইনি কিছু করছি। আমি প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে সংবিধান যা বলে আমি সেভাবেই কাজ করেছি।
কেন মনে
আমি কি এটার ব্যাখ্যা, হ্যাঁ, এটাকে আমি একটু ব্যাখ্যা দিব?
সংবিধানে কি বলে? হ্যাঁ, প্লিজ।
একটু একটু আমার সময় লাগবে, আমি একটু সময় নিয়ে এটার ব্যাখ্যা।
হ্যাঁ, please, you have all the time you need.
আচ্ছা। তো আচ্ছা, তো প্রথম কথা হচ্ছে আমি একজন আসলে প্রজাতন্ত্রের কর্মচারী, ঠিক আছে? আমি যেহেতু প্রজাতন্ত্রের কর্মচারী এবং বাংলাদেশের নাগরিক, দুই কেসেই আমি কিন্তু সংবিধান মানতে বাধ্য, কারণ সংবিধান বাংলাদেশের সর্বোচ্চ আইন এবং সংবিধানে বলা আছে যে অন্য কোনো আইন যদি সংবিধানের সাথে অসামঞ্জস্যপূর্ণ হয় তাহলে সেটা বাতিল হিসেবে গণ্য হবে বা অসামঞ্জস্যপূর্ণ অংশটুকু বাতিল হিসেবে গণ্য হবে। তো আমি প্রজাতন্ত্রের কর্মচারী এবং সংবিধান মানতে বাধ্য। এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমি আসলে ব্যক্তিগতভাবে কোনো বৈধ সরকারই মনে করি না। কেন বৈধ সরকার মনে করি না, এটার আমার কিছু ব্যাখ্যা আছে। সেটা হচ্ছে যে প্রথমত অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো সরকারের অস্তিত্ব বাংলাদেশের সংবিধানে নাই। একমাত্র যদি জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে কোনো সরকার গঠিত হয় সেটাই হচ্ছে একমাত্র বৈধ সরকার। তো সেই বিবেচনায় আমরা যদি ধরি তাহলে 7 জানুয়ারি 2024 সালে যে জাতীয় নির্বাচন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই নির্বাচনের পর যেই সরকারটা গঠিত হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে, ওটাই হচ্ছে একমাত্র বৈধ সরকার বা সর্বশেষ বৈধ সরকার। আচ্ছা, এখন হচ্ছে তারা বলতেছে যে তারা ডক্ট্রিন অফ নেসেসিটি ইউজ করে সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদের রেফারেন্স নিয়ে তারা এই মানে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে। এখানে আমার প্রশ্ন হচ্ছে যে ডক্ট্রিন অফ নেসেসিটি, এখানে নেসেসিটি কিসের নেসেসিটি? এটা হচ্ছে সরকারের নেসেসিটি, কারণ একটা সরকার শূন্যতা তৈরি হয়েছিল আর একটা দেশ যেহেতু কোনো সরকার ছাড়া চলতে পারে না, সো একটা সরকার গঠন করতে হবে, এই নেসেসিটির কথা তারা বলছে। আচ্ছা, এই ডক্ট্রিন অফ নেসেসিটিটা কখন উদ্ভব হয়? এটা কি কোনো স্বাভাবিকভাবে উদ্ভূত কোনো নেসেসিটি নাকি কৃত্রিমভাবে তৈরি করা নেসেসিটি? তো এই প্রশ্ন যদি আমি করি তখন আমি যেটা বুঝি যে সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী ডক্ট্রিন অফ নেসেসিটি মানতে হলে আমার ওই যে স্বাভাবিকভাবে উদ্ভূত একটা নেসেসিটি তৈরি হতে হবে, যেটার আসলে আগে কখনো এরকম সিচুয়েশন হয় নাই, বর্তমানে খুবই একটা নতুন সিচুয়েশন হয়েছে। এই কেসে আমরা সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিতে পারি। আচ্ছা, আর যদি নেসেসিটিটা কৃত্রিমভাবে তৈরি করা হয়, অর্থাৎ এই যে সরকার শূন্যতা যে সৃষ্টি করা হলো, এটা যদি কৃত্রিমভাবে তৈরি করা হয় তাহলে তো সেটা কোনোভাবেই আসলে ডক্ট্রিন অফ নেসেসিটির আন্ডারে পড়ে না। সেটা কি হয়? সেটা হয় ষড়যন্ত্র। তো আমরা যদি এখন দেখি যে আসলে 5 আগস্ট যে সরকার শূন্যতাটা তৈরি হলো সেটা আসলে স্বাভাবিকভাবে হয়েছিল নাকি ষড়যন্ত্রের মাধ্যমে হয়েছিল? তো এখানে আপনারা জানেন যে 2024 সালের 24 সেপ্টেম্বর ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভস এর একটা বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সেই সম্মেলনে মাননীয় প্রধান উপদেষ্টা, সরি মাননীয় আমি বলতে পারবো না, কারণ মাননীয় প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা যিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ঘোষণা করেন যে it is an amazing meticulously designed thing, it is not just that suddenly came, it is not like that, very well designed, even the leadership which you do not know who are the leaders. তো উনি কিন্তু বলছেন এটা একটা মেটিকুলাসলি ডিজাইন থিং, মানে এই যে সরকার শূন্যতা তৈরি করা হয়েছে, সরকারকে উৎখাত করা হয়েছে, এটা একটা মেটিকুলাসলি ডিজাইন থিং। এরপর আসেন 26 অক্টোবর 2024 তারিখে একটা বেসরকারি টেলিভিশন ডিবিসি এর প্রযত্নে বাংলাদেশ একটা টকশো হয়। ওই টকশোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক আছে হাসিবুল ইসলাম, উনি স্বীকারোক্তি দেন এরকম যে এই বিপ্লবটা কোনো সংবিধান মেনে হয় নাই বা এই বিপ্লবটা কোনো আইন মেনে হয় নাই। যদি মেট্রো রেলে আগুন দেয়া না হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে এই বিপ্লবটা এত সহজে অর্জিত হতো না। তার মানে কি, ওনারা তো স্বীকারোক্তি দিয়ে দিয়েছেন যে ওনারা মেট্রো রেলে আগুন দিয়েছেন, পুলিশদেরকে মারা হয়েছে, ফলে এটা আসলেই একটা মানে ষড়যন্ত্রের মাধ্যমে সরকার উৎখাত করা হয়েছে। এরপর আসেন আরো প্রমাণ হচ্ছে 22 নভেম্বর 2024 তারিখে বেসরকারি একটা টেলিভিশন নাগরিক টিভি, সেখানে একটা সাক্ষাৎকার প্রচারিত হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক হান্নান মাসুদ এই সাক্ষাৎকারটা দেয়। সে বলতেছে যে আমাদের একটা স্বপ্ন ছিল, আমরা জানতাম, আমরা ভাবতাম আমাদের হাত দিয়ে শেখ হাসিনার পতন ঘটাতে হবে। এর কার্যক্রম আমাদের 2020 সাল থেকে চলছিল। আমরা চাংখারপুলের একটা বাসায় থাকতাম। সে বলতেছে এই বাসাটাকেও জাদুঘর করা উচিত। এখানে সে, আসিফ মাহমুদ, নাহিদ ইসলামরা থাকতো এবং তারা বলতেছে যে এটা একটা বড় আন্দোলন, এই আন্দোলনকে তারা সেই স্ট্রাকচারই করছে, মানে হচ্ছে যে সমন্বয়ক স্ট্রাকচার, জেলায় জেলায় সমন্বয়ক। তো সে বলতেছে কোটা বিরোধী আন্দোলনের জন্য এরকম স্ট্রাকচার হয় না। তার মানে সে স্বীকার করে নিচ্ছে যে এটা আসলে কোটা বিরোধী আন্দোলন ছিল না, এটা ছিল আসলেই একটা সরকার পতনের আন্দোলন। এবং সে এটাও দাবি করতেছে যে 16 তারিখের আগে যদি সরকার দাবি মেনে নিত, তাহলে যে সংগ্রামটা আমরা শুরু করেছিলাম সেই সংগ্রামটা তো আর শেষ হয়ে যেত না, সেটা হয়তো পরবর্তী আরেকটা সুযোগের অপেক্ষায় থাকতো। মানে হচ্ছে তারা এটাকে একটা সুযোগ হিসেবে গ্রহণ করে, এটা একটা স্বাভাবিক কোটা বিরোধী আন্দোলন হিসেবে শুরু হয়েছিল হয়তো, কিন্তু এটাকে ক্যাশ করে তারা সরকার পতন করার ষড়যন্ত্র যেটা তারা 2020 সাল থেকেই করতেছিল বা এরও আগে থেকে করতেছিল, সেটা তারা সেটাতে সাকসেসফুল হয়। তাহলে আমরা যেটা বুঝলাম যে এটা আসলে কোনো স্বাভাবিকভাবে সরকার শূন্যতা তৈরি হয় নাই, এটা একটা ষড়যন্ত্র ছিল।
আচ্ছা, আমি যদি তোমার বক্তব্যটাকে ভাগ করে নিই, তুমি বলতে চাচ্ছ যে হ্যাঁ, সংবিধানের 106 অনুচ্ছেদটিতে যে ডক্ট্রিন অফ নেসেসিটি ব্যবহার করা হচ্ছে তা ব্যবহার করার অনুমতি সংবিধান দিচ্ছে, কিন্তু সেই অনুমতিটা আসবে একটা ন্যাচারাল ডিজাস্টার থেকে।
তো ঠিক আছে,
সেই অনুমতিটা একটা কৃত্রিমভাবে সৃষ্টি করা, তুমি দেশের রাষ্ট্রপতিকে মেরে ফেলে, দেশের প্রধানমন্ত্রীকে মেরে ফেলেছে, এ ধরনের কোনো কিছু তুমি করতে পারবে না।
ন্যাচারাল, হ্যাঁ হ্যাঁ, এটা হবে না।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। এখন তুমি একটা প্রশ্ন করেছো, বলছো যে এটা একটা মেটিকুলাসলি ডিজাইনড প্ল্যান, এবং সেই মেটিকুলাস ডিজাইন প্ল্যানে তোমার মেট্রো রেল অ্যাটাক করা হয়েছে, বাংলাদেশ টেলিভিশন করা হয়েছে।
আচ্ছা, হুম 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 হুম
এখন তুমি নিজে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, তুমি জানো রুলস অফ এঙ্গেজমেন্ট যেটা বলা হয় সেটা একটু কিভাবে। তুমি কি আমাদেরকে বাংলাদেশ পুলিশের রুলস অফ এঙ্গেজমেন্টটা একটু প্রাঞ্জল ভাষায় সহজভাবে বলতে পারবা যে তোমরা কোন মুহূর্তে সিদ্ধান্ত নিবা যে এখন লাঠি চার্জ করা হবে, কোন মুহূর্তে সিদ্ধান্ত নিবা এই মুহূর্তে গ্যাস মারা হবে, কোন মুহূর্তে সিদ্ধান্ত নিবা এই মুহূর্তে রাবার বুলেট মারা হবে?
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ভাই, আমি আসলে এই টপিকটাতে যাওয়ার আগে আমি একটু শেষ করতে চাচ্ছিলাম যে কেন এই সরকারটা অবৈধ।
হ্যাঁ, please take your time, no worries, thank you.
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। তো আমি আসলাম যে ডক্ট্রিন অফ নেসেসিটি আসলে এখানে অ্যাপ্লাই করা যাচ্ছে না। আচ্ছা, অর্থাৎ ষড়যন্ত্রমূলকভাবে সরকার উৎখাত করা হয়েছে। এখন আমরা দেখি যে প্রধানমন্ত্রীকে আসলে পদত্যাগ করছিল কিনা, যেই পদত্যাগ পত্রের উপর ভিত্তি করে একটা রেফারেন্স নেওয়া হয়েছিল বলে আমরা শুনতে পাই। তো মাননীয় প্রধানমন্ত্রী সাক্ষাৎকার তো পরবর্তী আমরা দেখেছি ৫ আগস্টের পরে উনি সবসময় বলেছেন যে উনি পদত্যাগ করেন নাই, এবং মহামান্য রাষ্ট্রপতি উনি অক্টোবর মাসে একটা সাক্ষাৎকার দেন একটা ম্যাগাজিনে ২০২৪-এর অক্টোবরে। তো সেখানে উনি বলেছেন উনি কোনো দালিলিক প্রমাণ পান নাই প্রধানমন্ত্রীর পদত্যাগের। অর্থাৎ যিনি পদত্যাগ করবেন তিনি বলছেন পদত্যাগ করেন নাই, আর যার কাছে পদত্যাগ করার কথা তিনি বলছেন তিনি পদত্যাগপত্র পান নাই। তার মানে আমরা কি বলতে পারি যে আসলে কোনো পদত্যাগপত্রই ছিল না। ইলেকট্রনিক আর প্রিন্ট মিডিয়ায় যেই পদত্যাগপত্রটা ঘোরাঘুরি করতেছিল ওটা একটা ভুয়া পদত্যাগপত্র ছিল, যে ভুয়া পদত্যাগপত্রের উপর একটা রেফারেন্স নিয়ে আসা হয়েছে। আচ্ছা, এরপর আমরা দেখি যে সুপ্রিম কোর্ট আসলে এরকম, সুপ্রিম কোর্ট তো আমরা জানি যে সংবিধানের রক্ষক এবং ব্যাখ্যাকারী। তো সুপ্রিম কোর্ট কি এমন কোনো আদেশ দিতে পারে কিনা যে যেটা অসাংবিধানিক, একেবারেই অসাংবিধানিক? সুপ্রিম কোর্ট কি সংবিধানের ঊর্ধ্বে? তা তো না। সুপ্রিম কোর্ট চলবে সংবিধানের আন্ডারে, সংবিধান বাংলাদেশের সর্বোচ্চ আইন। তো আচ্ছা, ধরে নেই যে হয়তো সুপ্রিম কোর্টের হাতে এই একটা মাত্রই ওয়ে ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পক্ষে মতামত দিতে হবে, এবং এটা একটা অসাংবিধানিক পন্থা হলেও এই একটা মাত্রই পদ্ধতি ছিল। তো সেটা ছিল কিনা, তার হাতে আর কোনো অপশন, সাংবিধানিক কোনো অপশন ছিল কিনা, এটা আমরা একটু দেখি। তো এটা যদি আমরা একটু ঘাঁটি তাহলে আমরা দেখতে পারবো যে সুপ্রিম কোর্টের হাতে একটা সাংবিধানিক পদ্ধতির পক্ষে মতামত দেওয়ার অপশন ছিল, সেটা হলো জরুরি ব্যবস্থা বা জরুরি অবস্থা ঘোষণা করা। কারণ আমরা জানি যে সারা দেশে তখন থানা আক্রমণ হয়েছিল, পুলিশ হত্যা হয়েছিল, অস্ত্র লুট, সব মানে পরিস্থিতি টোটালি নাজুক পরিস্থিতি ছিল। তো এমন নাজুক পরিস্থিতি ছিল যে ওই সময় দেশে জরুরি অবস্থা ঘোষণা করতেই হবে এরকম একটা পরিস্থিতি। তো সুপ্রিম কোর্ট কেন জরুরি অবস্থার পক্ষে মত না দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের মতো একটা অসাংবিধানিক প্রক্রিয়ার পক্ষে মত দিয়েছে, এইটা আমরা পাবো গত এই বছরের ২৩ জানুয়ারি, মানে ২০২৫-এর ২৩ জানুয়ারি জনাব নাহিদ ইসলাম সে একটা ভেরিফাইড তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটা স্বীকারোক্তি দিয়েছেন যে তারা বলছে যে আমরা ৩রা আগস্ট থেকে বলে আসছি আমরা কোনো সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নিব না। অর্থাৎ দেশের তখন চরম অরাজক পরিস্থিতি থাকা অবস্থায়ও সুপ্রিম কোর্ট জরুরি অবস্থা ঘোষণার মতো একটা সাংবিধানিক পদ্ধতির পক্ষে মত না দিয়ে তাদের চাপের কারণে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের মতো একটা অসাংবিধানিক প্রক্রিয়ার পক্ষে মত দেয়। ঠিক আছে, মানে এটার রেফারেন্সের মাধ্যমেই অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এরপর আমরা দেখি আচ্ছা, এবার আসি রেফারেন্সের কথাটাতে আসি। তো রেফারেন্সটা কিসের ভিত্তিতে হয়? একটা পদত্যাগপত্র, যেটা আসলে কোনো অস্তিত্বই নাই। একটু আগেই বললাম যে প্রধানমন্ত্রী বলতেছেন তিনি পদত্যাগ করেন নাই, রাষ্ট্রপতি বলতেছেন তিনি পদত্যাগপত্র পান নাই, তো পদত্যাগপত্রই নাই। আর আরো যদি আমরা একটু দেখি যে আসলে এরকম কোনো রেফারেন্সই নাই। কারণ হচ্ছে যেই রেফারেন্সটার কথা বলা হচ্ছে যে ৮ আগস্ট দেওয়া হয়েছে, সেই সময় যিনি প্রধান বিচারপতি এবং আপিল বিভাগের আরেকজন বিচারপতি, তারা দুজন তো সময় ক্যান্টনমেন্টে ছিলেন। তো ৮ আগস্ট কিভাবে সুপ্রিম কোর্টের একটা পূর্ণাঙ্গ বেঞ্চ বসে তারা কিভাবে এই রেফারেন্সটা দিল? সুতরাং এখানে আসলে এই সরকারটা অবৈধ হবে এই জন্য যে প্রথমত সরকারটা উৎখাত করা হয়েছে ষড়যন্ত্রমূলকভাবে, দ্বিতীয়ত অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধানে কোনো অস্তিত্ব নাই, তৃতীয়ত যে পদত্যাগপত্রের উপর ভিত্তি করে মানে এই সরকারটা গঠন করা হয়েছে সেই পদত্যাগপত্রই নাই। আর যদি পদত্যাগপত্র থাকেও, সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী পদত্যাগ করলেও পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত না হওয়া পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী থাকবেন। সুতরাং এখন পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী। এটা। আর ফাইনালি যে রেফারেন্সের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে সেই রেফারেন্সই নাই। এই হচ্ছে আমার পক্ষে যুক্তি যে আমি কেন লিগ্যাল সাইডে আছি আর কেন হচ্ছে এই সরকারটা অবৈধ।
ধন্যবাদ।
তো আমি মনে হয় একটু ক্লিয়ার করতে পেরেছি।
হ্যাঁ,
Thank you Urmi, I think you made all the points. আমরা একটু আগাই, একটু ডাক্তার বলেন তো কি অবস্থা নেক্সট।
সো না উর্মি, আমি উর্মির যা বলছে আইনত ভাবে আমি সেগুলো শেয়ার করি। আমরা এগুলো তোমার সেই অগস্ট 4 তারিখে।
আরেকটা প্রশ্ন ছিল ওই যে ম্যাজিস্ট্রেসি পাওয়ারের ইয়েটা নিয়ে।
হ্যাঁ, ম্যাজিস্ট্রেসি পাওয়ার, হ্যাঁ, গুলি বর্ষণ বা আগ্নেয়াস্ত্রের ব্যবহারটা কিভাবে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ওইটা আমি একটু বলি। এটা পাওয়া যাবে যে বাংলাদেশের, এটা হচ্ছে পুলিশ প্রবিধানমালা বেঙ্গল 1943। এই বইটাতে আপনারা এই বইটাতে পাবেন, যারা দর্শক আছেন তাদের জন্য এটা একটু দেখালাম। তো পুলিশ প্রবিধানমালায় 153 নম্বর প্রবিধানে বলা আছে যে ঠিক কোন কোন কেসে আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারবে পুলিশ। তো এখানে তিনটা কেসের কথা বলা আছে। একটা হচ্ছে ব্যক্তিগত আত্মরক্ষা বা সম্পত্তি রক্ষা, দ্বিতীয়ত হচ্ছে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করা, আর তৃতীয়ত হচ্ছে কোনো কোনো গ্রেফতারকৃত কেউ যদি পালায় যায় তাকে ইয়া করার জন্য, ক্যাপচার করার জন্য। তো এই জুলাই আগস্টের টাইমটাতে মূলত ব্যক্তিগত আত্মরক্ষা আর বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার ক্ষেত্রেই মূলত আগ্নেয়াস্ত্রের ব্যবহারটা হয়েছিল। তো এখানে আবার কথা আছে যে ঠিক কোন মুহূর্তে মানে কোন কোন বিষয়গুলো মেনে আসলে আগ্নেয়াস্ত্রের ব্যবহার করতে হবে। আগ্নেয়াস্ত্রের ব্যবহার হচ্ছে একটা চরম পন্থা, মানে শুরুতে যদি অন্য কোনোভাবে আপনি আপনার জীবন রক্ষা না করতে পারেন, শেষ মুহূর্তে গিয়ে আপনি আগ্নেয়াস্ত্র ব্যবহার করবেন বা গুলি বর্ষণ করবেন। আর আরেকটা হচ্ছে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করা। তো বেআইনি সমাবেশ মানে কি, যে কোনো এমন কোনো সমাবেশ যদি তৈরি হয় ৫ বা তার চেয়ে বেশি মানুষ নিয়ে, যেই সমাবেশটা জনসাধারণের শান্তি শৃঙ্খলা ভঙ্গের জন্য কারণ হয়ে দাঁড়াতে পারে, তো সেই সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ ম্যাজিস্ট্রেট বা পুলিশ দিতে পারে। এবং এই আদেশ দেওয়া মাত্রই ওই সমাবেশে যারা আছে তাদের মানে কর্তব্য হয়ে যায় যে সমাবেশ ছত্রভঙ্গ করবে। কিন্তু তারপরও যদি উচ্ছৃঙ্খল জনতা ছত্রভঙ্গ না হয়, তারপর আমরা স্টেপ বাই স্টেপ আর কি পদক্ষেপ নেই। যেমন প্রথমে ছত্রভঙ্গ হতে বলা হবে, সতর্ক করা হবে। এরপরও যদি কাজ না হয় তাদেরকে লাঠিচার্জ করা হবে, যদি লাঠিচার্জের সুযোগ থাকে। এরপরও কাজ না হলে টিয়ার শেল নিক্ষেপ করা হয়, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়, বা জল কামান থাকলে জল কামান ব্যবহার করা হয়, বা এরকম অন্যান্য জিনিসপত্র ইউজ করা হয়। এরপরেও যদি ছত্রভঙ্গ না হয় এবং জানমালের ক্ষতির যদি আশঙ্কা থাকে, সেক্ষেত্রে উচ্ছৃঙ্খল জনতার উপর চরম পন্থা হিসেবে গুলি বর্ষণের আদেশ দেয়া হয়। আর এখানে গুলি বর্ষণের আদেশটা আসলে কে দিতে পারে, এটা বলা আছে পুলিশ প্রবিধানমালা ১৫৫ নম্বর অনুচ্ছেদে, মানে ১৫৫ নম্বর প্রবিধানে বলা আছে যে গুলি বর্ষণের নির্দেশ দিতে পারেন ওই স্থানে উপস্থিত ম্যাজিস্ট্রেট, অথবা যদি কোনো কারণে ম্যাজিস্ট্রেট উপস্থিত না থাকতে পারে, সেক্ষেত্রে ওই সশস্ত্র পুলিশ ফোর্স যে আছে সেই পুলিশ ফোর্সের অধিনায়ক, সেই অধিনায়ক গুলি বর্ষণের নির্দেশ দিতে পারে। এটা হচ্ছে কে নির্দেশ দিতে পারে?
অধিনায়ক বলতে কি এসপি বা এসপি এই টাইপের লেভেলের কেউ নাকি একেবারে পুলিশ প্রধান?
না না, পুলিশ প্রধান না, ওই যে সশস্ত্র পুলিশ ফোর্সটা, মানে ঘটনাস্থলে যে ফোর্সটাকে পাঠানো হয়েছে সেই ফোর্সে যে নেতৃত্বে আছে তিনি,
আচ্ছা।
তো ঊর্মি, আমাকে একটা জিনিস কি ক্লিয়ার করবেন প্লিজ।
সেই ফোর্সের। হ্যাঁ হ্যাঁ।
আপনি বলছেন যদি জানমালের নিরাপত্তা হয়, ধরেন মেট্রো রেল যেভাবে অ্যাটাক হচ্ছে, সেই মুহূর্তে আপনার রাবার বুলেটের মারার আপনারা মারতে পারেন, কারণ আপনার জানমাল ক্ষতির আশঙ্কা করতে পারছেন।
হুম হুম
আপনি যে অর্ডারটা দিবেন নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে, তা নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে অর্ডারটা দেওয়ার আগে কি আপনি প্রধানমন্ত্রীর সাথে কথাবার্তা বলবেন, প্রধানমন্ত্রীর অনুমতি নেবেন?
হুম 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 হুম। আসলে এখানে অনুমতি না, অনুমতি আমার অনুমতি নিবে আসলে। এখানে আমি যদি ম্যাজিস্ট্রেট থাকি আমার অনুমতি নিবে, আমার আন্ডারে যে পুলিশ ফোর্সটা আছে, এখানে আমার উপরে আসলে আর তখন কেউ নাই।
তো আমরা তো শুনতেছি প্রধানমন্ত্রী নাকি সমস্ত গুলি করার অর্ডার দিয়েছে।
কারণ <chuckles> না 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 না, প্রধানমন্ত্রী তো ম্যাজিস্ট্রেট না। প্রধানমন্ত্রী যদি ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকে তাহলে উনি যদি ওই ঘটনাস্থলে উপস্থিত থাকেন দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট হিসেবে, সেই ক্ষেত্রে উনি দিবেন। কিন্তু প্রধানমন্ত্রী তো ম্যাজিস্ট্রেট না, যিনি ম্যাজিস্ট্রেট ওইখানকার মানে ঘটনাস্থলের দায়িত্বপ্রাপ্ত উনি শুধু নির্দেশ দিতে পারেন। অথবা যদি কোনো কারণে ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকতে না পারে, সেই ক্ষেত্রে ওই যে সশস্ত্র পুলিশ ফোর্সটা যেখানে নিয়োজিত তাদেরকে যে নেতৃত্ব দিচ্ছে তিনি অর্ডার দিতে পারেন গুলিবর্ষণের।
তো আমি যদি সেই প্রশ্নটা একটু এখন আরো একটু আগে বাড়াই, পুলিশকে খুন করে ঝুলিয়ে রাখা কি আপনি জানমালের নিরাপত্তা হিসেবে দেখবেন?
পুলিশকে যখন খুন করে ঝুলিয়ে রাখছে, পুলিশের উপর তো আইনগত দায়িত্ব হয়ে যায় যে সে তার ব্যক্তিগত আত্মরক্ষা করবে, এবং পুলিশ তখন গুলি করে মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবে, এবং মৃত্যু পর্যন্ত যে ঘটাতে পারবে এটাও পুলিশ প্রবিধানে বলা আছে।
মানে গুলিটা নিয়ন্ত্রিত হতে হবে, একদম যেই টার্গেটে গুলি করার কথা সেই টার্গেটেই করতে হবে, যাতে ক্যাজুয়ালিটি কম হয়, ক্যাজুয়ালিটি যাতে সবচেয়ে কমানো যায়। আর ব্যক্তিগত নিরাপত্তা, ধরেন পুলিশকে মারতে আসছে, পুলিশ তখন চাইলে তাকে গুলি করে হত্যা করতে পারে, এটার পারমিশন দেওয়া আছে। এবং তারপরে অবশ্য একটা আগ্নেয়াস্ত্র যখন ব্যবহার করা হয়, এরপরে একটা নির্বাহী তদন্ত হয়। তো তদন্তে আসলে দেখা হয় যে যুক্তিসঙ্গত কারণে গুলি করা হয়েছিল কিনা। তো এটা যদি মানে সরল বিশ্বাসে কেউ যদি গুলি করে যে সে বুঝতেছে তাকে হত্যা করতে আসতেছে, সে এখন আর কোনো উপায় নাই, সে গুলি গুলি করলো, এটা হচ্ছে সরল বিশ্বাসে গুলি করা। তো এখানে তার ভয় পাওয়ার আসলে কিছু নাই।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ডাক্তার, আমি উর্মিকে করতে চাই যে এই যে নির্বাহী একটা তদন্ত হওয়ার কথা, তো বাংলাদেশের যতটা মানে খুন হলো, এই বলা হচ্ছে যে পুলিশের মাধ্যমে খুন মানে মার্ডারটা হয়েছে, তো এগুলার কি কোনো নির্বাহী তদন্ত হয়েছে বলে জানি আমরা?
হুম। হুম।
আমি তো জানি না, অ্যাটলিস্ট এরকম তদন্ত হয়েছে?
আমি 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 নিজেও আমি নিজেও আসলে জানি না এরকম কোন নির্বাহী তদন্ত হয়েছে কিনা। আরেকটা হচ্ছে যে তদন্ত হলে তো ওই যে ময়না তদন্তের জন্য লাশ উত্তোলন করার কথা, তারা তো আবার লাশ উত্তোলন করতে দিবে না।
Yes, that's my point, that is my point.
লাশ উত্তোলন করতে, হ্যাঁ, লাশ উত্তোলন করতে দিবে না। আবার লাশ উত্তোলন যাতে না করা যায় তার আবার একটা কুযুক্তি দাঁড় করাচ্ছে যে বঙ্গবন্ধুর লাশ কেন উত্তোলন করা হয় নাই <chuckles> তার বিচারের ক্ষেত্রে, মানে তার হত্যাকারীদের বিচারের ক্ষেত্রে।
যারা সে দায়িত্ব ছিল তারা সেটা করে নাই। এখন আচ্ছা, এখন আমি তোমাকে যদি আরেকটু যাই, তুমি যেহেতু আইনের মানুষ, তো 15 জুলাই থেকে 8ই আগস্ট পর্যন্ত, যদিও শেখ হাসিনা সরকারকে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে উৎখাত করা হয়েছে 4ই আগস্ট বা 5ই আগস্ট, 15 জুলাই থেকে 8ই আগস্ট পর্যন্ত একটা প্রজ্ঞাপন দাঁড় করা হয়েছে যে সেখানে দায় মুক্তি দেওয়া হয়েছে সবাইকে। তো এই যে পুলিশ আত্মরক্ষাতে গুলি ছুড়লে সেটা আইনত বৈধ, তোমার কথা মতো বুঝতে পারছি, কিন্তু যারা পুলিশকে খুন করে থানা জ্বালিয়ে দিয়েছে, মেট্রো রেল খুন করেছে, এটার দায় মুক্তি কিভাবে সম্ভব? এবং সেই দায় মুক্তির সাজা যখন একটা আইনত সরকার আসবে তখন সেই দায় মুক্তির সাজা কি হতে পারে?
এই দায় মুক্তি আসলে দিতেই পারে না, কারণ ফৌজদারি অপরাধ কখনো তামাদি হয় না, এটা আমরা জানি। ফৌজদারি অপরাধের বিচার যে কোনো সময়ই করা যায়। আর ইন্ডেমনিটি যারা দিয়েছে তাদের বিষয়ে তদন্ত করা হবে যে কেন তারা ইন্ডেমনিটি দিল, তারা এই ঘটনার সাথে কতটুকু যুক্ত আছে। তো তাদের যদি ঘটনার সাথে সম্পৃক্ততা প্রমাণ পাওয়া যায় তাহলে তাদেরও একই আইনে বিচার হবে। যে পুলিশ হত্যার যে অপরাধ, সেই অপরাধের জন্য তদন্ত হবে এবং বিচার হবে। তারা ইন্ডেমনিটি দিতে পারে না আসলে।
তুমি কি